আপনারা খাবেন, আপনারা খাবেন।
可怜
আসেন আসেন, আমার এই জমিগুলো বেচে দিবেন, দুই লক্ষ টাকা দেবো আপনাকে আমি। এই জমিগুলো সব বেচে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি দুবাসী লোক, আপনি বিদেশিকে বুঝেন, আমার এই জমিগুলো সব বেচবো।
হ্যাঁ জি আচ্ছা ঠিক আছে, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, আপনি কোনো টেনশন করবেন না। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এক দাগে বারো একর জমি আছে দেখেন, এই জমিগুলো সব বেচবো আমি।
এই সব জমি না
হ্যাঁ হ্যাঁ, এই সব জমি সব আমার, এক দাগে জমি আছে, বারো একর জমি আছে আমার।
সবগুলা?
হ্যাঁ সবগুলা সবগুলা।
这个
হ্যাঁ চুকা মাংস, হ্যাঁ চুকা চুকা
这个这个这个哦，这个
হ্যাঁ নয় কুমা চুকা। শোনেন আপনারা শোনেন, আমার তো খুব পেশাবের চাপ দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আমি একটু পেশাব করে আপনারা একটু সামান্য রিলেশন করেন। হ্যাঁ থাকেন।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আসি।
আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ
আমার জমিতে যা করবেন সব চলবে, সাত মাইলের রাস্তা আছে, যা করবেন সব ভালো হবে, সমস্যা নেই।
刚出
আমি নো বুঝি নো বুঝি,
这个呀，
কোনো টেনশন করবেন না স্যার।
讲过啊，
চাঙ্কু চাঙ্কু চাঙ্কু।
这个呢，这个呢，这个呢，
বিদেশি গোষ্ঠী মারে,
呀，可说，
এই শালা বিদেশি মারি দেখ, আমিও মারতে পারি।
呀，可说，可说，
বিদেশি গোষ্ঠী মারি,
猪都可怜，猪 都哎呀，猪都可怜，
ও sir ও স্যার ও sir ও স্যার থাম থাম sir ও স্যার স্যার থাম ও স্যার
猪都可怜可怜，猪都 哎 呀呀，猪都可怜可怜，
ও স্যার স্যার ও sir থাম থাম এ আপনারা খাবেন, এ আপনারা খাবেন।
可怜 那个啥嘛？
তা বলেন তো কি সমস্যাটা বলেন,
বিদেশে একটা ভালো কথা বললাম, অমনি একটা কান থাপড় মারলো আমার।
কেন কি কথা বলছিলেন?
ওহো মনে পড়ছে, মনে পড়ছে, চাঙ্কু চাঙ্কু চাঙ্গু চাঙ্গু।
চাঙ্গু চাঙ্গু। আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে বুঝাচ্ছি। আয়া চাঙ্গু চুকুয়া, শোনো মে চাঙ্গু চুকুয়া
这个啊，猪都可怜，
চুকু খোলেন উসুম কানা সুকুয়া
中考啊，
চুমকাওয়া। হ্যাঁ হ্যাঁ মা গাছা মা গাছা।
马个啥？
আচ্ছা শোনেন, উনি ওনাকে যেটা কথা বলছেন আপনি চাঙ্গু, ওদের দেশে এটা জঘন্য খারাপ ভাষা, উনি সহ্য করতে পারে নাই কথাটা, কিছুতে সহ্য করতে পারে নাই, এই জন্য আপনাকে উনি চরটা দিতে বাধ্য হয়েছেন, বুঝছেন?
হ্যাঁ ও বুঝতে পারছি, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
চাঙ্গু সুকুয়া চুকুয়া ঝং ভাকান চৈদু খোলেন ভাষাং ভাষাং ভাষাং।
中考啊，猪都可怜，哎呀，
হ্যাঁ আয়াং চং ছেংলং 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 ছেংলং।
中中中，
হুম আপনারা বোঝেন, দুজনে হাত মিলান, আপনারা ভুল করছেন, বুঝছেন তো?
হ্যাঁ।
এটা আপনারা ভুল করছেন, আপনারা সংশোধন করলেন, আপনার জমি বিক্রি হবে, ঠিক আছে। তোরা শুধু পাওতে হাত মিলে মিলে করলেন করলেন, আর আমি মাথাতে মার খেলাম। এখন আমার কি হবে তোমার কাছে? হ্যাঁ চুকুয়া চুকুয়া চাঙ্গু চুকুয়া।
马个啥？